أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم يشرك اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه على وعلى آله وأصحابه وبارك وسلم ضيف لكم محمد رسول الله صلى الله عليه রক্তুর আলামী আজকে ওলামার সম্মেলন মেহমান যে উঁচু পর্যায়ে তারা এখানে উপস্থিত হয়েছে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং আন্তরিকভাবে আমি তাদেরকে শুভেচ্ছা জানাই যে আল্লাহ রকবুর আলমীকে আমাদের এই অবস্থানটাকে আমাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো পৌঁছাতে অভিজ্ঞতা আর সাথে সাথে আমি যেটা লক্ষ্য করেছি 55 বছর স্বাধীনতার বয়স স্বর্ণ বছর চলছে এখন বর্তমানে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এবং সমস্ত মানুষের যে আশা এরকম ইসলামের পথে এরকম আমি আগে পরে বক্তব্য দেখি নেই শুনি আল্লাহ তাআলা এই পরিবেশটাকে সুন্দর ভাবেカスタমারানে ইখলাস দিয়ে তৌফিক দান আমিন আল্লাহ

الله, أكبر الله أكبر أكبر. Vamos mais... botar